আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আর সবাইকে জানাই আমার Garden চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করে চলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, প্রথম ভিডিও দেখছেন, তাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটা পছন্দ হলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। যদি আপনারাও সবজির বাগান বা ফুলের বাগান করে ভালোবাসেন, আমি ফুলের বাগান এবং সবজির বাগান দুটোই করে থাকি। এখন হচ্ছে সকালবেলা, আজকে সকালটা খুব ঠান্ডা, রোদ উঠেই নেই বলা চলে। আর আমি কিছু কাজ হাতে নিয়ে বাগানে প্রবেশ করেছি। আজকের কাজগুলো হচ্ছে আমার মাটি মিক্স করে আমি আজকে আলুর বীজ বসাবো। আর এখানে দেখুন আমি বিন গাছ করেছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের জন্যই এই কথাগুলো আমি রিপিট বলছি। এখানে আমি গ্রো ব্যাগে বিন চাষ করেছি। গ্রো ব্যাগের সাইজ হচ্ছে 12 × 12। আপনারাও ঠিক এই সাইজের গ্রো ব্যাগে বিন করতে পারেন। আর এখানে হচ্ছে আমার একটা মিষ্টি কুমড়ার গাছ খুব সুন্দরভাবে হেলদি হয়েছে। কিছুদিন আগে আমি খাদ্য দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। কিছু পেঁয়াজ রোপণ করেছি, টমেটো, এগুলো সমস্ত কিছু আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তারপরে আসবো আমি মেন কথায়। আমি যে কাজটা আজকে করব সেটা হচ্ছে এখানে আমি মাটি মিক্স করছি, আলুর বীজ বসাবো। আর আমার হাতে দেখছেন এটা হচ্ছে এপসম সল্ট, চিনির দানার মতন ধপধপে সাদা। এই সল্টটা গাছের জন্য ব্যবহার করা হয় মাটি মিক্স করার সময়। এটার কোনো তেমন পরিমাণ নেই, অল্প একটু দিলেই হয়। হাতের মুষ্টিতে দুই মুষ্টি দিয়ে দিয়েছি। আমি একটা বড় গ্রো ব্যাগ রেডি করব। আর মাটি যেটা নিয়েছি এখানে এটা হচ্ছে নিমখোল। নিমখোলও আমি আমার হাতের মুষ্টি দিয়ে দু মুষ্টি পরিমাণ দিয়ে দিচ্ছি। আর মাটি নিয়েছি আমার গার্ডেনের পুরনো মাটি। পুরনো মাটির সাথে আমি 3 ভাগের 1 ভাগ শুকনো গোবর সার মিক্স করে দেব। তারপরে হচ্ছে বালু মিক্স করছি, নদীর বালু, সাদা বালু, কারণ যেহেতু আলু রোপণ করব, আলুর মধ্যে বালু দেওয়াটা খুবই দরকার। আর যদি আপনাদের কাছে এই সাদা বালুটা না থাকে তাহলে ঘর বানানোতে যে বালু ব্যবহার করা হয় সেটা ব্যবহার করতে পারেন। আমি আজকে এই গ্রো ব্যাগটা নিজেই বানাচ্ছি। একটা রাইস ব্যাগ নিয়েছি। আর দেখুন এই যে মুখটা বন্ধ থাকে সেদিকে আমি একটু বেঁধে নিয়ে ব্যাগটা উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দিয়ে এভাবে ঠিক খাড়া হয়ে যায় ব্যাগটা, একদম গ্রো ব্যাগের মতন খুব সুন্দরভাবে। আর উপরটা মুড়ে নিয়েছি। এভাবে করে গ্রো ব্যাগ ঘরেই বানানো যায়। এটাতে আমি প্রথমে একটু নুড়ি, পাথর বা কিছু আবর্জনা, শুকনো পাতা এগুলো নিচে দিয়ে তারপরে মাটিটা রেডি করব।
ব্যাগটা আমি নিয়ে আসলাম বাগানের ভিতরে। আর এখানে জায়গা একটু কম, তাই এগুলো গাছকে একটু ঠেলে ঠেলে এই গ্রো ব্যাগের জন্য একটু জায়গা বানিয়ে নিচ্ছি। তারপরে এই গ্রো ব্যাগটা আমি বসিয়ে নেব। এটা টমেটোর গাছ খুব ভারী হয়ে গেছে, মাটি আছে তো, তাই বসাতে একটু কষ্ট হচ্ছে। তারপরে এই গ্রো ব্যাগটা এখানে বসিয়ে দিয়ে এটাতে মাটি ঢালবো, কারণ আগেই মাটি ঢাললে তো আনা যাবে না, তাই এখানে আগেই নিয়ে এসেছি। বন্ধুরা, যারা বাগান করেন তারা নিশ্চয় জানেন বাগান করতে হলে সময়ের দরকার। আর আমরা মহিলা মানুষ, আমরা তো ঘরের কাজে ব্যস্ত থাকি, তাই বাগানের কাজ করার জন্য সকালবেলাটা আমি 2 ঘন্টা সময় বের করে নেই। তারপরে এই যে দেখুন মাটিটা ঢেলে দিলাম, মিক্স করা মাটিটা। আলুর বীজগুলোকে আমি বালুর মধ্যে রেখেছিলাম। বালুর মধ্যে রাখার পরে দেখুন কি সুন্দরভাবে শিকড় এসেছে, এত সুন্দর শিকড় এসেছে বলাই যাবে না। এমনিতে বালু যেটা ঘর বানাতে ব্যবহার করা হয় সেই বালুতে আমি রেখে দিয়েছিলাম কিছুদিন। আর একটু গাছের মতন হয় উপর দিকে চোখটা বের করে সেই সাইডটা উপর দিকে দিয়ে আর শিকড়ের সাইডটা নিচের দিকে দিয়ে জাস্ট বসিয়ে দিলেই হয়। আর মাটিগুলো তো আগে থেকে ঝুরঝুরে আছেই, আলুর মাটিকে ঝুরঝুরে করে নিতে হয়, কারণ যেহেতু আলু মাটির নিচেই ধরবে। তারপরে একটু উপর দিকে মাটি দিয়ে ঢাকা দিয়ে, পুরো আলুটা আমি ঢাকা দেব না, কারণ যেটা একটু গাছের মতন হয়েছে সেটা বের করে এইভাবে বের করে রাখতে হবে, বের করে রাখতে হবে। তারপরে অল্প একটু জলের ছিটা দিয়ে ভিজিয়ে দেব, কারণ বেশি জল দেয়া চলবে না। আর আলুর গাছটা এমনিতে আলু বোনার পরে ঢেকে রাখা লাগে, কিন্তু আমি ঢাকবো না, কারণ গাছটা তো বের হয়েই গেছে, এখন আর ঢাকা দেবো না, এখন আমি খোলাই রাখবো।